তো আজকে আমার সাথে যা যা হলো চলো তোমাদের প্রথম থেকে বলি।
তো আজকে আমরা ট্রাক্টরে করে কিছু কাঠ আনার জন্য গিয়েছিলাম রান্না করার জন্য। তো এত বৃষ্টির মধ্যেও সবাই ভিজে ভিজে যাচ্ছিলো, দেখো সবাই ভিজে গিয়েছে পুরোটাই। তারপর এদিকে স্যার দেখছি গাড়ি চালাচ্ছে, স্যার ট্রাক্টর কখনো চালায়নি তো, তবু চালাচ্ছে।
তো ওখানে যাওয়ার পর আমি ভাবতে পারিনি যে জায়গাটা এত সুন্দর, এত সুন্দর জায়গাটা, পুরোটাই নারকেল বাগান, তারপর তোমার আখের গাছ রয়েছে, ভাল লাগছে দেখে। তারপর একটু আগে যেয়ে দেখছি একটা ময়ূর দেখছি উড়ে চলে গেল। ময়ূর কিন্তু আমি নিজের চোখে কখনো দেখিনি, প্রথম দেখলাম।
এই
তারপর আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম সমুদ্রের ধার দিকে। তো স্যাররাও আসছিলো, সবাই যাচ্ছিলো আর কি, স্যাররা আসছে পেছনে, আমরা আগে আগে যাচ্ছিলাম, আমি মাঝে ছিলাম, তাই একটা ভিডিও করলাম। নিয়ে ওখানে যেয়ে দেখছি নারকেল গাছ, নারকেল গাছে তো আমি পুরো উঠে কটা নারকেল পেড়ে নিচে ফেলে দিলাম। তারপর গাড়ি আমাদের লোড হয়ে গেল, এবার আমরা বাড়ির জন্য বেরোবো। এই দেখো আমাদের। তো আমি এখানে আমার ব্লগটা শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে দেবে।